হয় এবং আমরা এই দেশে।
এগিয়ে আসছে জাতীয় নির্বাচন। ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচন সামনে রেখে হাতে নেওয়া হয়েছে পুলিশের প্রশিক্ষণ কর্মসূচি। রোববার সকালে কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠান হয় রাজারবাগে।
তাহলে তার কেন্দ্রটা
অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী বলেন, অভ্যুত্থানের পর পুলিশের চূড়ান্ত পরীক্ষা হবে আসন্ন নির্বাচন। আর চাপের মধ্যে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে police সদস্যদের প্রতি আহ্বান আইজিপির।
এই প্রশিক্ষণের মধ্যে দিয়ে আমরা জানব কিভাবে চাপের মধ্যেও নিরপেক্ষ থাকা যায়।
জুলাই অগাস্টের পর আমরা যেই নতুন প্রেক্ষিতে এই সংগঠনটাকে আমাদের দেশের মানুষের কাছে উপস্থাপন করতে যাচ্ছি, তার চূড়ান্ত পরীক্ষা হবে নির্বাচন।
বিগত ৩ নির্বাচন মাথা থেকে ঝেড়ে ফেলে একটি সুন্দর, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দিতে police বাহিনীর সদস্যদের নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
যে নির্বাচনটা কিন্তু শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, এটার কতগুলি স্টেক হোল্ডার রয়ে গেছে। এটার মধ্যে একটা হলো জনগণ, তারা কিভাবে পার্টিসিপেট করতে চায়। সবচেয়ে বড় স্টেক হোল্ডার যদি বলেন পলিটিক্যাল পার্টি। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটা হবে এটা যেন শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে হয়। 14, 18, 24-এর নির্বাচন ওইটা মাথা থেকে মুছে ফেলবেন।
এবারের নির্বাচনে ১.৫ লাখ police দায়িত্ব পালন করবে বলে জানায় police সদর দফতর। রোববার থেকে তাদের কয়েক ধাপে শুরু হওয়া প্রশিক্ষণ শেষ হবে ১৫ ডিসেম্বর। মাহদি ইসলাম ধ্রুব, সময় সংবাদ, ঢাকা।